আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা হাদিস শুনব। হাদিসটি সহিহুল মুসলিমের 224 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকবালু সালাতাম বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতাম মিন গুলুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পবিত্রতা ব্যতীত সালাত কবুল হয় না এবং হারাম মালের দান কবুল হয় না। আমরা যারা আছি, আমরা যারা আল্লাহর ইবাদত করব, দাসত্ব করবো, আমাদের খেয়াল রাখতে হবে আমরা পবিত্রতা অর্জন করার পর সালাত আদায় করবো ইনশাআল্লাহ। যদি উজুর দরকার হয় উজু করবো, যদি গোসলের দরকার হয় গোসল করব। মানে যেইভাবে যে কাজ করলে শরীর কাপড় পবিত্র রাখা যায় সেই কাজটা করবো ইনশাআল্লাহ। আর যখন আমরা দান করবো আল্লাহর রাস্তায়, তখন আমরা পবিত্র হালাল ইনকাম থেকে, নিজের রক্ত খরচ করা পয়সা থেকে, পরিশ্রমের টাকা থেকে আমরা দান করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক।